আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো Borani macher dim bhuna। তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব। মাছের ডিমে হলুদ বেশি লাগে, তাই আমি দু চামচ হলুদ দিয়ে দিব। তারপর হলুদটাকে হালকা করে ভেজে নিতে হবে। হলুদগুলো আমি হালকা ভেজে নিয়েছি, এখন সামান্য পানি দিয়ে দিব। তারপর মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব।
ছেনি দিয়ে এগুলোকে ভেঙে দিব, তাহলে দলা পেকে থাকবে না।
মাছের ডিমগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব আর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। গোটা চারেক কাঁচামরিচ দিয়ে দিব। তারপর আবারও সুন্দরভাবে নেড়ে নিব। আর মাছের ডিম হতে কিন্তু বেশি সময় লাগে না, আপনারা তো সবাই জানেন। পরিমাণ মতন জিরা গুঁড়ো দিয়ে দিব। তারপর সুন্দরভাবে মিশিয়ে নিব। কুচিয়ে রাখা বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব আর সুন্দরভাবে নেড়ে নিব। মাছের ডিম কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে খুব বেশি ভালো লাগে। করলা বা উস্তা দিয়েও কিন্তু এটা ভালো লাগে, ভুনা করলেও ভালো লাগে, ফ্রাই করলেও ভালো লাগে। আর সব থেকে বড় কথা হলো মাছের ডিম সবকিছুর সাথেই ভালো লাগে আমার কাছে। এই তো হয়ে গেছে। আর এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল Borani macher dim bhuna। দেখতেই পারছেন কত বেশি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো কারা কারা মাছের ডিম এইভাবে ভুনা খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা খাও না তারা অবশ্যই এটা ট্রাই করবে, এটা খেতে অনেক বেশি মজার। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।